আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব আমাদের এখানে যে ছকটা আছে ছকটা আমরা পূরণ করব। এখানে বলছে ত্রিভুজ ও চতুর্ভুজের বৈশিষ্ট্য এবং গঠন সম্পর্কিত বিভিন্ন বিষয় তোমার আয়ত্ত করলে এখন তোমাদের বিদ্যালয়ের জমির যে নকশা তৈরি করেছিলে সেই নকশাকে বিভিন্ন ত্রিভুজ ও চতুর্ভুজে বিভক্ত করে পরিমাপ করার জন্য একটি ছবি নকশা আর্ট করতে বলছে এখানে। তো আমরা এখানে করব কি, আমার বিদ্যালয়ের যে আমাদের জমির যে নকশাটা আছে এখানে, এই নকশার আমি ছবিটা এখানে আর্ট করব। তো মোটামুটি এই চিত্রটা সবার এক একজনের এক এক মতো হবে, কারণ যার যার বিদ্যালয়ের যেরকম নকশা আছে সেরকম দেবেন। তো আমি এখানে একটা নমুনা অ্যান্সার দিচ্ছি এখানে। তো মোটামুটি আমার বিদ্যালয়ে যে নকশাটা আছে এটা মোটামুটি এরকম আর কি, যে আমাদের এখানে বিদ্যালয়ের মোট এরিয়া হচ্ছে আমাদের এতটুকু একদম সম্পূর্ণ, A B C F G এই পর্যন্ত সম্পূর্ণটা। অ্যান্ড বিদ্যালয় আছে মোটামুটি এইখানে আর কি, এই অংশটা আমাদের বিদ্যালয় আছে এখানে। ওকে, তার মানে বিদ্যালয়ের ভবন আছে আমাদের এই অংশটা এখানে, অ্যান্ড বাকি জায়গাটা আমাদের স্পেস আর কি। ওকে, অনেক সময় খেলার মাঠ থাকে, তারপরে আমাদের কি পুকুর থাকে, অনেক সময় অনেক কিছু নিয়ে আমাদের কিন্তু একটা বিদ্যালয়ের কিন্তু মাঠ তৈরি হয় এখানে। সো এখন আমরা এখানে যে কাজটা করব, আমাদের এখানে প্রথম যে কোশ্চেনটা বলছে তোমার বিদ্যালয়ে জমির মোট পরিমাণ কত, এখানে এটা আমাদের প্রথমে বের করতে বলছে। আমার বিদ্যালয়ে জমির যে মোট পরিমাণ কত সেটা আমাকে প্রথমত বের করতে বলছে এখানে। তো আমরা এখানে এটা প্রথমত বের করি। সো আমি এখানে আমার যে বিদ্যালয়ে যে জমিটা আছে এখানে জমিটা আমি এখানে ধরলাম যে এখানে এ বি সি, তারপরে এখানে ই এফ, তারপরে জি, তারপরে এখানে কি আছে এখানে কে এল, তারপরে এখানে আমাদের এইচ আছে এখানে, এটা এইচ আই। এই সম্পূর্ণটা হচ্ছে আমার জমির হচ্ছে এরিয়া এখানে, I J এখানে। তো সম্পূর্ণটা আমার হচ্ছে জমির এরিয়া এখানে। তো আমি এখানে যে কাজটা করব, এই জমির এরিয়ার ক্ষেত্রে আমি দেখতেছি আমাদের এখানে এই যে এখানে একটা আয়তক্ষেত্র হচ্ছে এখানে, এই অংশটা এখানে একটা আমাদের আয়তক্ষেত্র হচ্ছে, তাই না? এটা হচ্ছে আয়তক্ষেত্র এখানে, এটা হচ্ছে আয়ত। তো আয়তের ক্ষেত্রে আমাদের দৈর্ঘ্য কিন্তু 6 মিটার দেওয়া আছে এবং প্রস্থ কত হচ্ছে 5 মিটার দেওয়া আছে এখানে। ওকে, তো আমি জাস্ট প্রথমত এই অংশটা একটু কাজ করি। আমাদের এখানে বিদ্যালয়ের জমির মোট পরিমাণ, তো মোট পরিমাণ আমরা প্রথম নম্বর ম্যাথটা করতেছি এখানে, প্রথম 1 নম্বর ম্যাথটা করতেছি এখানে। তো আমাদের প্রথম যে আয়তটা আছে এখানে হচ্ছে এ বি সি জে, এই যে এ বি সি জে আয়তের ক্ষেত্রফল, এটা আমাদের বের করতে হবে। এবং আমাদের দেখুন এখানে আরেকটা আয়ত পাচ্ছি এখানে, সেটা একটু আমি অন্য কালার দিয়ে দেখাচ্ছি। এই অংশটা আমাদের এই যে এখান থেকে শুরু করে এই আর কি এই অংশটা এখানে, এটাই আমি একটা আরেকটা আয়ত নিয়েছি এখানে, মানে মোট জমিটা আমি প্রথমে বের করবো এখানে। তো এটার নাম হচ্ছে আমাদের কি এখানে, এখানে বলতে পারেন JDHI বলতে পারেন এখানে। তো এটা আমাদের কিন্তু আই এখানে, এটা আমাদের ক্যাপিটাল I এখানে। ওকে, তো JDHI এখানে, তো লিখবেন যে JDHI আয়তের ক্ষেত্রফল, এটা একটা আয়ত হবে, দুটো গেল এখানে। এরপরে দেখুন আমাদের আরেকটা এখানে আয়ত হচ্ছে, সেই আয়তটা হচ্ছে আমাদের এখানে, এই যে আমাদের এখানে দেখুন আমাদের এই অংশটা, এই যে এই অংশটা একটু খেয়াল করুন এখানে, এই অংশটা, তো এটার মান কত এখানে আমি কিন্তু একটু মিস্টেক করেছি, সেটা হচ্ছে আমাদের এই মানটার উপর দিয়ে দিয়েছে 15 কিন্তু এখানে। ওকে, আমাদের এই যে এই অংশটা এখানে, ওকে, এই অংশটা নিয়ে আমাদের আরেকটা আয়ত হয়েছে যেটাকে বলা হবে কি এখানে DEGH, এখানে বলা হবে কি DEGH। তো আমি এখানে নিলাম, এখানে দেওয়া আছে DEGH আয়তের ক্ষেত্রফল, এবং আমাদের আরেকটা এখানে অংশ আছে, সে অংশটা হচ্ছে কি এখানে এই যে এই অংশটা, উপরের যে অংশটা আছে এখানে, এই যে আমাদের এই অংশটা আর কি এখানে, এটা কিন্তু একটা ট্রাপিজিয়াম কিন্তু এখানে। ওকে, তার মানে এখানে কি HGKL একটা ট্রাপিজিয়াম। তো বলবো এখানে, এখানে আমি এখানেই বলবো আর কি যে আমাদের HGKH বা LH একটা ট্রাপিজিয়াম এখানে। অ্যান্ড আমাদের আরেকটা অংশ আছে, সেই অংশটা হচ্ছে আমাদের এখানে দেখুন একটা ত্রিভুজ আছে এখানে, এই যে এই অংশতে এখানে একটা আমাদের ত্রিভুজ আছে এখানে, এই অংশটা আর কি, এটা ত্রিভুজ হচ্ছে EFG আর কি, হ্যাঁ EFG ত্রিভুজ আর কি এখানে। তো লিখলাম যে EFG ত্রিভুজের ক্ষেত্রফল এখানে। তো সবগুলো আমি যদি ক্ষেত্রফলগুলো বের করে যোগ করে দিই তাহলে আমাদের মোট যে এরিয়াটা এটা পাবো এখানে ABCJ আর কি, এর ক্ষেত্র এটা দেখতেছি আমাদের দৈর্ঘ্য কত এখানে 6, প্রস্থ আমাদের এখানে 5 এখানে। তো লিখবো এখানে এই দৈর্ঘ্য গুণন প্রস্থ এখানে, অ্যান্ড ZDHI, ZDHI এখানে কত এখানে এই অংশটা। তো আমি দেখতেছি এই অংশটার মধ্যে এইটা এখানে কত বলুন তো, এটা হচ্ছে আমাদের 19 আছে এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের 19, তো আমি এখানে 19 দিয়েছি, দেখুন আমাদের এখানে 19, দৈর্ঘ্য 19। অ্যান্ড আমাদের এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আমাদের এই পুরো অংশটা হচ্ছে আমাদের কত এখানে 20 মিটার, কত মিটার 20 মিটার। তো তার মধ্যে আমাদের তো 20 থেকে যদি আমি এই অংশটা তো 15 আছে তাই না, তো 15 যদি আমি বাদ দিয়ে দিই তাহলে আমাদের কত হবে এখানে মানটা, 20 থেকে আমি 15 বাদ দিলে কত হবে এখানে 20 মাইনাস 15, ও সরি 20 মাইনাস 5 বাজবে, 15 কেন বাদ যাবে এখানে, হ্যাঁ 20 মাইনাস 5 হবে এখানে, কত হবে 15 হবে না এখানে, তার মানে এই মানটা 15 পেলাম এখানে। ওকে, এই মানটা আমরা কত পেলাম 15 পেলাম, কারণ আমাদের এই মানটা 15 আছে, 15 মানে যে এই অংশটা দেখুন, এই অংশটা I think বুঝতে পারছেন এই বিষয়টা, মানে এটা যদি 15 হয় তাহলে আমাদের এটা তো 15 হবে এখানে। তো আমি করছি এখানে সেম কাজটা এখানে করছি যে আপনার 19 ইন্টু 15 করছি। অ্যান্ড আমাদের আরেকটা যে আয়ত আছে এখানে DEGH, DEGH মানে সেই অংশটা DGE, হ্যাঁ এটা আমাদের এখানে হচ্ছে ই আর কি, DE এটা হচ্ছে ই বিন্দু এখানে, DE জি হচ্ছে আমাদের এটা অ্যান্ড এইচ এটা, এটা আবার এখানে এটা জি মনে করবেন না, এটা হচ্ছে আমাদের জাস্ট বুঝাচ্ছি এই অংশটা ক্ষেত্রফল একটা ত্রিভুজ এখানে বোঝাচ্ছি এখানে। তো আমাদের এখানে দেখুন দৈর্ঘ্য কত, এখানে দৈর্ঘ্য হচ্ছে আমাদের 8, আর আমাদের এখানে প্রস্থ কত 15 এখানে, তো 15 এবং 8 এখানে। ওকে, তো আমরা এখানে এই কাজটা করবো এখানে। তো এখানে দেখুন 15 ইন্টু 8 করছি, এবং আরেকটা আমাদের এখানে কি আছে ট্রাপিজিয়াম। তো ট্রাপিজিয়াম হচ্ছে এটা এখানে আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র কি এখানে, সূত্র হচ্ছে আমাদের এখানে সমান্তরাল বাহুদের যোগফল, তার মানে আমাদের এখানে 6 একটা আর এখানে 8 একটা, এই দুটো যোগফল হাফ ইন্টু কত হবে এখানে 6 প্লাস 8 হবে এখানে, ইন্টু উচ্চতা, উচ্চতা হচ্ছে 4 এখানে। তো এই মানটা এখানে দেবো, এই 4 দিলাম এখানে।
আবার আরেকটা আছে ত্রিভুজের ক্ষেত্রফল এখানে। তো ত্রিভুজ মানে আমাদের এই অংশটা, তো এখানে ভূমি হচ্ছে 6 আর উচ্চতা হচ্ছে আমাদের 15, 6 ইন্টু 15 মানে হাফ 6 ইন্টু 15 এখানে দিলাম, এখানে হাফ, এটা কিন্তু এক্স কিন্তু গুণ কিন্তু এখানে, তো হাফ 15 ইন্টু 6 এখানে আমাদের 5 6 30 দিলাম এখানে, তারপরে 19 15 19 কত 285 হবে, 8 15 কত 120 হবে, এবং কি এখানে এই হাফ দিয়ে এটা কাটলে কি 2 হবে এখানে, তার মানে 5 আসতে 40। আচ্ছা 6 আর 8 আর 6 যোগফল কত এখানে 14, 14 কিন্তু 28 হবে এখানে 28। আমি এটা যে কাটি কত হবে এখানে 3 হবে, 3 15 45 হবে এখানে। তো সবগুলো যোগ করলে আমাদের 508 বর্গমিটার পাবো এখানে। এটা আমাদের কি এখানে আমাদের যে জমিটা ছিল এখানে, মানে আমাদের স্কুলে যে মাঠটা ছিল এখানে, এই মাঠের সম্পূর্ণটা আর কি এটা হচ্ছে 508 বর্গমিটার এখানে। এটা হচ্ছে প্রথম নম্বর কোশ্চেনগুলো। এখন এরপরে বলছে বিদ্যালয়ে খালি জায়গার পরিমাণ কত এখানে। খালি জায়গা মানে আমাদের এখানে এই বিদ্যালয়ে বসার জায়গা, স্কুল মাঠ, এগুলো আমাদের কতটুকু আছে এটা আমাকে বের করতে বলছে। তো আমরা এখানে প্রথমত এইটা বের করার জন্য আমরা প্রথমত স্কুলের এই বিদ্যালয়ের আমাদের এখানে ভবন কতটুকু জায়গার মধ্যে আছে এটা বের করবো এখানে। তো আমরা এখানে দেখতে যে এই বিদ্যালয়ের ভবন আছে আমাদের এই অংশটার মধ্যে, এখানে এই অংশটার মধ্যে, ওকে, এই পুরো অঞ্চলটার মধ্যে আমাদের ভবন আছে এখানে। তো এই বরাবর কিন্তু আছে এখানে, এন্ড এই বরাবর এই পুরোটার মধ্যে আমাদের কি আছে ভবন আছে এখানে, ওকে। তো এই ভবন যেহেতু আমাদের এখানে আছে, তার মানে আমাদের এই প্রথমে ভবন কতটুকু জায়গার মধ্যে সেটা বের করতে হবে। তার মানে দেখতেছি এই ভবন আমাদের আছে কি এ বি, একটু লাইটলি কালারটা নেই এখানে, A B C D E F G H, এইগুলোর মধ্যে আমাদের ভবনটা আছে এখানে। তো আমি এখানে লিখবো জাস্ট এখানে যে আমাদের এখানে বিদ্যালয়ের ভবনের ক্ষেত্রফল এখানে A B C D E F G H আর কি, ওকে। তো এই ক্ষেত্রে আমাদের একটা বিষয় এসেছে, সেটা হচ্ছে আমাদের এখানে প্রথমত আমরা যে এই অংশটা নিয়ে কাজ করি, যে এই অংশটা, এটা কিন্তু দৈর্ঘ্য কিন্তু 15 দেওয়া আছে এখানে, ওকে। দৈর্ঘ্য কি আছে 15 দেওয়া আছে এখানে, এই 15 দেওয়া আছে, এবং এই প্রস্থ কিন্তু আমাদের 3 মিটার দেওয়া আছে এখানে, দেখুন এখানে এই জায়গাতে 3 মিটার দেওয়া আছে। তো দৈর্ঘ্য 15 এবং প্রস্থ কত 3 এখানে, তো লিখলাম এখানে 15 গুণন 3 লিখলাম এখানে। অ্যান্ড আরেকটা জিনিস লিখছি সেটা হচ্ছে কি দেখুন আমাদের এখানে এই যে আমাদের এই অংশটা যে বাড়তি যে অংশ, এখানে আমাদের যে বাড়তি অংশটা আছে এখানে, এখানে কিন্তু আমাদের এখানে কত, এখানে 3 আছে এই মানটাও, এটাও আমাদের 3 মান, ওকে। অ্যান্ড আমাদের এটাও কিন্তু 6, আবার এখানে এখান থেকে কিন্তু এটাও আমাদের 6 হচ্ছে, তার মানে 6 ইন্টু 3, যেহেতু আমাদের দুটোই একই, তার মানে 2 ইন্টু 6 ইন্টু 3 বলা যাবে এখানে। তো লিখবো আমি এখানে কি এই মানে এটা হচ্ছে আমাদের একটা আয়তের ক্ষেত্রফল 3 ইন্টু 6, যেহেতু দুইটা সেম তার মানে 2 দিয়ে গুণ করছি এখানে। 3 15 45, এটা কত 9 হবে, 3 6 18, 18 দুগুণে কি 36 হবে এখানে, তার মানে দুটো যোগ করলে 81 বর্গমিটার। কারণ আমাদের যে বিদ্যালয়ে যে আমাদের স্কুল ভবনগুলো আছে, এই ভবনগুলোর হচ্ছে ক্ষেত্রফল কত এখানে, এই মানটা এখানে পেলাম কত এখানে আমাদের এখানে 81। তো 2 নম্বর বলছিল খালি জায়গার পরিমাণ কত এখানে, খালি জায়গার আমি এখানে লিখবো যে 2 নম্বর যে খালি জায়গার পরিমাণ কত এখানে, মোট হচ্ছে আমাদের 508 থেকে আমি 81 বাদ দেবো এখানে, তার মানে কত হবে 227 বর্গমিটার হবে এখানে, ওকে। এটা হচ্ছে আমাদের এখানে কি খালি জায়গার পরিমাণ পাবো এখানে। এন্ড পরের যে কোশ্চেনটা বলছে আমাদের, বলছে যে বিদ্যালয়ে খালি জায়গার মোট পরিমাণ জমির কত অংশ এখানে, তো জমিটা কত এখানে 508, এর মধ্যে আমাদের খালি জায়গা কত আছে এখানে, এখানে মানটা পেলাম কত এখানে 427 পেলাম এখানে, তো 427 দেবো এখানে।
তো এটাকে যদি আমি 100 দিয়ে গুণ করে দিই তাহলে কিন্তু আমাদের শতকরা পেয়ে যাবো এখানে। ওকে, এই কাজটা আমরা করবো এখানে। সো আমরা করবো কি এখানে যে এখানে 3 নম্বর কোশ্চেনটা লিখবো যে খালি জায়গায় মোট জায়গার পরিমাণ, মানে খালি জায়গার মোট জায়গার পরিমাণ এখানে কত হবে, এখানে খালি জায়গা মানে মোট জায়গা কত এখানে আমাদের 508, আর হচ্ছে খালি জায়গা কত এখানে 427। তো আমি এখানে যদি ডিভাইডেড করে দিই এখানে, এখানে আমাদের হবে যেটা সেটা হচ্ছে 427 বাই কত এখানে 508 এখানে ইন্টু আমাদের 100%। তো এটা করলে কিন্তু আমাদের শতকরা মানটা পাবো এখানে। এখন এটা ক্যালকুলেশন করবেন। তো ক্যালকুলেশন করার জন্য আপনি করবেন কি, একটা ক্যালকুলেটর বের করে নেবেন, যে আমি এখান থেকে একটা বের করে নিচ্ছি, যে আমি দেবো ক্যালকুলেটর। ওকে, তো এখান থেকে ক্যালকুলেটর আমি ওপেন করবো, এখানে করে মানটা একটু ভাগটা করে দেবো এখানে। ওকে, তো এখানে যে মানগুলো আছে এটা আছে 427 দেওয়া আছে এখানে, ডিভাইডেড বাই কত আছে এখানে 508, 508 এখানে। ওকে, এটা ক্যালকুলেশন এই মানটা পাবো, অ্যান্ড এটাকে আমি 100 দিয়ে গুণ করবো, গুণন কত এখানে 100, 84.55 এখানে, এখানে কি আছে এখানে 84.055 বা 56 বলতে পারেন, এখানে সমস্যা নেই। তো এটা এত কিন্তু পার্সেন্টেজ। ওকে, তার মানে বিদ্যালয়ের আমাদের এখানে 84 মানে বেশি অর্ধেক জায়গায় ফাঁকা, শুধুমাত্র অল্প একটু জায়গায় আমাদের কি আছে এখানে বিল্ডিং আছে এখানে। তেমন বলছে যে উক্ত তথ্যগুলো পরিমাপ করে পরিমাপের ফলাফল নিচে শিক্ষককে দেখাতে বলছে এখানে। এই অভিজ্ঞতাটির মধ্যে দিয়ে ত্রিভুজ চতুর্ভুজের গঠন সম্পর্কে বৈশিষ্ট্য বিষয়ে আমাদের এখানে যে কাজটা হবে সেগুলো আমরা দেখলাম এখানে বা শিখবো। আমরা এরপরে করবো কি আমাদের যে অনুশীলনী যে ম্যাথগুলো আছে এখানে, এগুলো আমরা স্টেপ বাই স্টেপ করার ট্রাই করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।